সেখানে। হ্যাঁ তুই আগে বল।
তুই আগে বল, তুই আগে বল, তুই আগে বল।
এ কি, তোরা ডাক্তারের কাছে যাবি, তোরা কয়েকজন মিলে সেটা ঠিক কর কবে যাবি, কে কে যাবি?
অনেক অনেক কেউ আছে। আমি, শিউলি, অর্পিতা, আরও আছে ওইদিকে,
তুই, শিউলি, অর্পিতা, আর কে
আর ওইদিকে আছে।
বল? কয়জন একদিন দিন ঠিক কর, তোদেরকে সবাইকে নিয়ে তাহলে যাওয়া হবে, ঠিক আছে? আয় নির্মা, ওর হচ্ছে ইয়ে তো ছয় মাস পার হয়ে গেছে, বাড়ির খাবার দেওয়া হচ্ছে যেভাবে বললাম, দু এক চামচ করে শুরু করছিলিস, খাচ্ছে এখন, খাওয়ানোর চেষ্টা করবি।
হ্যাঁ
মানে ও এখন আস্তে আস্তে ছয় মাস পূর্ণ হয়ে গেছে, সেদিন যেমন তোকে বললাম চামচ দিয়ে দু একবার করে খাওয়ানোর চেষ্টা করবি আস্তে আস্তে। কি বলছিলাম বলতো, মনে আছে?
হ্যাঁ,
কি?
বাড়ির জিনিস, বাড়ির জিনিস যে কোনো একটা খাবার জিনিস এক চামচ দুই চামচ করে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, দুই চামচ এক চামচ করে খাওয়ানোর পর আস্তে আস্তে খাবারের পরিমাণটা বাড়াতে হবে।
হ্যাঁ হুম
আর অঙ্গনওয়াড়িতে যে খিচুড়িটা দেয় ওটা কিন্তু খাওয়াবি, হ্যাঁ? ওটা ওটা অল্প অল্প করে খাওয়াতে খাওয়াতে অটোমেটিক আস্তে আস্তে দেখবি যে একটা বাটি, ছোটো একটা বাটিতে নিতে
খাওয়া।
ও দিদিমণি,
হবে, সেই বাটিতে করে কি রে আয় আয়, সেই বাটিতে করে তখন আস্তে আস্তে খাবারের পরিমাণটা বাড়াতে হবে, দিনে দু তিনবার করে। শোন, ওইভাবে বাড়ি দু তিনবার করে মনে কর খাওয়ালি, তার মাঝে বিস্কুট, তারপর মুড়ি, এইসব আস্তে আস্তে করে আস্তে আস্তে খাওয়ানো অভ্যাস করতে, ফলের রস দিবি, আস্তে আস্তে চেষ্টা করবি। কেমন তো সাত মাস চলছে আর কি, রানিং সাত মাসে চলছে।
জিনিস
আর কি রে, তুই যাবি?
কোথায়?
ডাক্তার দেখাতে এরা যাচ্ছে, তুই যাবি?
হ্যাঁ চলো।
না, ওর ওরকম নাই, ওরকম নাই ওর।
না না আমরা যাবো।
তাহলে তোরা কে কে যাবি তোরা নিজেরা ঠিক কর। আর এখন তো যা গরম ওয়েদারটা, আর তোরা কি নদীতে স্নান করতে যাচ্ছিস?
না, আমরা মাঠে তো করি।
নদীতে যাই, জল না থাকলে নদীতে যাবো তো কোথায় যাবো?
কে নদীতে যাস? তোদেরকে আমি নদীতে স্নান করতে নিষেধ করেছি না?
তো কোথায় যাবো?
আরে কয়দিন ধরে পরে করছি।
নদী তো আছে,
কেন এই যে এখানে মার্শাল না কি বসছে, মার্শালে করতে
ওটা জল নিতে
চান
হবে না
দেয়,
করতে দিবে না।
কেন?
খালি জল নিতে দেয়।
না
খালি জল নিতে দেয়।
তো জল নিয়ে আসবি, নিয়ে এসে বাড়িতে করবি। দেখ জল।
ওটুকু হয় না,
আচ্ছা তোদেরকে এতবার নিষেধ করে শুনিস না কেন তোরা রে?
আমাকে তো বলোই না।
এই পিঠে দিব কিন্তু,
এই যে আমাকে
কতবার
ইয়ার কি করবি না।
বলেনি সত্যি।
ও শুনতে পায় না, ও কিছু বুঝতে পারে না, ওই আর
তোদের বলি ওখান থেকে জল নিয়ে আসবি, মাত্র এখানে না এখন যে মার্শালটা, জলটা
হ্যাঁ
এই যে কেবল ঠিক করে গেল কালকে, আজকে দেখি
নিয়ে আসবি,
চুড়ির মালা নিলাম,
এখানে চান করবো। ধর
জল নিয়ে আসে বাড়িতে স্নান করবি।
চুড়ির মালা।
ওই জলগুলো কি বলতো, এদিকে এখানে ওই জলগুলো কি বলতো, ওই জল তো কোনো ইয়ে না, ওগুলো নোংরা, কতদিনের একটু জল চর হয়ে আছে, ওই জলগুলো কি কোথাও যেতে পারছে? ওই নোংরা জলগুলো থাকতে থাকতে অটোমেটিক আয়রনটা পাগলি আমাদের মেয়েদের শরীরে মানে মানে জলটা জমে থাকে, এই কোথায় জমে থাকে?
আয়রন হয়ে গেছে। ও
জরায়ু দিয়েতে চলে যায়, ঠিক আছে?
হ্যাঁ
তারপর ওটার থেকে অনেক সময় এগুলো যেহেতু মানে নোংরা জল, অনেক সময় সেটাতে সংক্রমণ হতে পারে।
হ্যাঁ।
সংক্রমণ হলে কি হবে, কত রকম সমস্যা হয়। হয়তো
আবার এই যে নদীটার মধ্যে না একবার মানুষ পড়েছিল, আর হাই খালি তেল মেল ভাসে উঠছে। চান করতে ইচ্ছা হচ্ছে, তাও চান করে আসছি।
তুই গেলি কেন? তোকে আমি নিষেধ করলাম না বারবার করে, তোদেরকে নিষেধ করি না?
ভালো মাছের সাথে
আমি ভুলে গেছি,
হ্যাঁ,
পেঁচাল পারছে।
ভুলে গেছি।
অবস্থা, এগুলো কি? এই জল নেই জন্য, এই যে জল নেই জন্য এরা আমার কথা মানে কি, মানে অনেকবার বলা হয়েছে, যেহেতু এখন এখানে খুবই জলের পরিস্থিতি খারাপ, মাঠটুতে বা কলে একদম জল ওঠে না।
ওই যে দেখ ওর অবস্থা দেখ, ভাগরে উড়াই দিব
আর মার্শালে কি, মার্শালে ওখানে স্নান কর,
মা তো ওখানে কালকে ঠিক
না দিবে না।
ওখান থেকে জল নিয়ে আসবি, ওটা তো খাবারের জল, বালতিতে করে জল নিয়ে এসে বাড়িতে স্নান করবি।
করছে।
ওই নোংরা জলে নদীর যে এখন নদীর যে অল্প জল আছে, চর হয়ে গেছে পুরোটা, মনে থাকবে।
হ্যাঁ
হ্যাঁ বলি
আগে তো এখন তো আর এই ঠান্ডার সিজন নেই যে এক বালতি আনে চান করে দিব, এখন গরমের সিজন,
তুই বেশি কথা বলিস, এ হচ্ছে বেশি কথা বলে, খুব দুষ্টু, এই যে খুব দুষ্টু হয়ে গেছে।
কি কি করবো, অনেক জল লাগে।
সরস্বতী
কথা না শুনলে কিন্তু নিজে বুঝতে পারবি, এতবার করে নিষেধ করছি তোরা শুনিস না।
আরে শুনছি এবারকার শুনবো, ঠিক আছে। মাট্টু কালে জল চলে আসছে, এবারকার মাট্টু কালে চান করবো, কিন্তু আমার আবার সাঁতার কাটলে না হয় না। মাট্টু কালে কি এখানে সাঁতারটা কাটবে বলে তো
কি অবস্থা, সাঁতার কাটবে, সাঁতার না কাটতে, ওখানে সাঁতারে তো জলই নেই।
না, নদীতে আছে
আচ্ছা ওই জলটাতে তুই মনে কর সাঁতার কাটার জন্য যাবি, এটা তো নিজের ক্ষতি হবে। তোকে বুঝাতে পারলাম যে জলটা আমাদের শরীরে থাকে চলে
ওকে বোঝাতে পারলো না।
আর কি, ঠিক আছে আর বলবো না।
যায়। শোন আমার কথা শোন, ফালতু কথা বল, ওই নদীর জলে স্নান করবো না।
ওটা যা।
নদীর জলে চান করবো না,
আর শিউলি তুই বল, নদীর জলে স্নান করবো না।
তুমি পাড়া প্রতিবেশী হলে তাহলে বল।
এবার এখন মার্শাল আছে,
আমি
হ্যাঁ আছে,
মার্শালের জল
স্নান করবো।
মাসের জলে চান করবো।
কে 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 নদীর জলে স্নান করবে বল, আমি দেখ
আমি ওই
চলে গেল বিয়ার
দুজনে স্নান করবি,
তার আমার দিদি তিন চারজন আছে আমরা।
বাজার করতে আসছে না, চলে গেছে।
নদীতে যাবি স্নান করতে, মার্শালের জলে স্নান করবি?
শোনো কথা শোনো, মগ নিয়ে যাবো, মগ থেকে উপর থেকে ছাড়বো।
হ্যাঁ এই তো গুড, এদিকে এদিকে এদিকে, খুব ভালো কথা বলেছে।
অ্যাওয়ার্ড দাও একে, অ্যাওয়ার্ড দাও,
এই যে বা সাথী খুব সুন্দর কথা বলেছে, মানে যদি জল না থাকে, জল যদি না পায়, ও কি বললো, মগ দিয়ে মানে বালতি বা কোনো পাত্রতে জলটা নিয়ে উপরের জল ঢালবে, যেন শরীরের দ্বারা শরীরের নিচে নেমে যাবে, তাহলে সেই জলে মোটামুটি জল না পেলে ওই জলে স্নান করা যায়।
মগ দিয়ে উঠাই চান করবো। এবার আমি বলছি হ্যাঁ
এটাই আর কি এদেরকে মানে এভাবেই আমি গ্রামে এসে অনেকবার ওদেরকে বলেছি, কিন্তু এখন বর্তমান এই গ্রামের অবস্থা মানে একদমই জলের সংকট, নদীতে একদম জল নেই, সেই জলে ওরা স্নান করতে যেত।
ভালো
এই কথাটা এ কেন বললো, এর আগে প্রতিবার মিটিংয়ে এদেরকে বলা হয়েছে, তো সেই কারণে কথাটা উভয় বললো যে জল বালতিতে নিবে, নিয়ে মাথায় ঢালবে, নিচে চলে যাবে, এইভাবে স্নান করা যাবে, জল না পেলে এইভাবে করা যায়। তো যথারীতি এদের চেষ্টা করতে হবে, যেহেতু কয়েক জায়গায় মানে মার্শাল বসিয়েছে, সেখানে তো খাবারের জল সবাই ওখানে স্নান করতে দেবে না, তো সে কারণে ওখান থেকে জল নিয়ে স্নান করতে হবে, ঠিক আছে?
ইস রে,
জল নিয়ে বাড়িতে এসে স্নান করতে হবে। তাহলে আমার কথাগুলো শুনবি তোরা?
হ্যাঁ
আমি এদেরকে একসঙ্গে পেলাম, যার জন্য এখানে রাস্তার মধ্যে এদেরকে নিয়ে বসে পড়েছি, যেহেতু এরা স্নান করতে যাচ্ছে কোথাও, যাতে স্নান করতে না যায়, চোখের সামনে আমার পড়ে গেছে, সে কারণে এদেরকে নিয়ে বললাম কথাগুলো। যাই হোক এরা যতটা বুঝেছে, তো এভাবেই মানে আমরা সচেতনতামূলক বার্তা দিয়ে থাকি। যদি ভালো লাগে কি, যদি ভালো লাগে সবাই কমেন্ট করবে, কমেন্ট
কি হ্যাঁ লাইক করবেন, আবার কি ওটা কি কয় কমেন্ট করবেন, আর একটা কি কয় হ্যাঁ
আমাদের আশা দিদি অনেক ভালো।
এ হচ্ছে
আর ভাইরাল করে দিবে।
এ হচ্ছে এত কথা বলে, এত কথা বলে, ঠিক আছে।
হুম, ওই যে কি বলছে আমার কাকা?
স্যালাইনের প্যাকেট দেখছি, হ্যাঁ এই যে স্যালাইনের প্যাকেট দিই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নমস্কার।
হ্যাঁ, টাটা, Bye bye.
পুরোটা গোলাবা এক লিটার জলে, ঠিক আছে? কি বলতো, এক লিটার জল।
এক লিটার জলে, এক লিটার।
কিভাবে এক লিটার যে বোতলগুলো আছে ওই বোতলগুলোতে গোলাবা, গোলালে কি করবা, ওটাই তুমি রেখে দিবা।
হুম
ওই এক লিটার জল আমরা বড় রাখি, দু তিনবার খেলেই তো শেষ, রেখে দিবা।
হুম।
এখন তো শরীর দুর্বল লাগছে, তবে ওই যে একটু একটু গোলাবা খাবা এই জিনিসটা কিন্তু করবা না। হ্যাঁ, এক লিটার জলের মধ্যে গোলাবা, এটা সারাদিন রাখা যাবে। আর আমরা বড়রা যেহেতু ওই তিন চারবার খেলেই জলটা শেষ হয়ে যাবে, কিন্তু পুরোটাই গোলাতে হবে, ঠিক আছে? আর খুব শরীর খারাপ লাগলে হসপিটালে কিন্তু যাবা, ডাক্তার দেখাবা। হুম।
দেখুন এবার আমি বাড়ি যাচ্ছি, ওই যে আমার দূরে গ্রাম ছেড়ে চলে এলাম, নদীর পাশ দিয়ে যাচ্ছি। নদীতে একদম জল নেই, এই যে বদ্ধ জল, এই জলে যদি স্নান করে না, আর এই শরীরে যে জলটা ঢুকে থাকবে, তাহলে এই জলটা জমে থাকলে শরীরে, তাহলে সেখান থেকে সংক্রমণ হবে, রোগ হবে, বিভিন্ন রকম মানে জটিল রোগ হতে পারে, এমনকি ক্যান মারাত্মক আকার ধারণ নিতে পারে, ক্যান্সারের দিকে যেতে পারে। সে কারণে সবাইকে আমরা নিষেধ করে থাকি যে পুকুর বা নদী, খাল, বিল এইগুলো জলে যাতে স্নান না করে। হ্যাঁ, বুঝতে পারলাম জলের অভাব, তাহলে যদিও স্নান করতে হয় সেখানে বালতিতে করে বা মগে করে নিয়ে মাথায় জল ঢেলে দিতে হবে, যাতে শরীরে কোনো জল ঢুকে থাকতে না পারে। তো এই দেখুন আমার গ্রামে যেতে যেতে একটা সুন্দর ফরেস্টের বাগান, এখানে বিভিন্ন জায়গা থেকে লোক এসে পিকনিক করে। এখানটায় খুব সুন্দর একটা পরিবেশ, পাশে নদী, নদীর চর, সবাই যখন আসে না এখানে নদীর চরে গিয়ে সবাই ছবি তোলে। এত অপূর্ব সুন্দর এই জায়গাটা, মানে বলার মতো কথা নেই, এতটাই সুন্দর। আর চারিদিকে যত চাষাবাদ হয়, মানে আখের গাছ, ভুট্টা গাছ, ধান, পটল, বিভিন্ন রকম সবজির গাছ এখানে আছে। অসাধারণ লাগে চারিদিকটা, এইটুকু জায়গাতে যেতে খুবই ভালো লাগে। আমি এখন চলেছি, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।